হাই এভরিওয়ান, আমি নবনীতা। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক স্বাগত। তো আজকে ডে 8 কেরালা সিরিজের, আর এটাই বলতে পারা যায় লাস্ট ভ্লগ। তো এখন বাজে ঘড়িতে সকাল 7:45, আর আমরা উঠেছি এই 7:20 নাগাদ। তো উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, তারপর এখন আমরা বেরোবো একটুখানি এই সাইডে। কালকে যেখান থেকে বললাম যে ওই ফলসের জলগুলো যেদিক দিয়ে চলে গেছে ওটা একটা নদীর আকৃতি নিয়েছে, আর ওই নদীর অপোজিটেই মানে ওই পাড়েই রয়েছে গভীর অরণ্য, যেখান থেকে কালকে রাত্রেবেলা হাতির শব্দ আসছিল। তো আমাদের এই দাদা এখন ওখানে নিয়ে যাবেন, আমরা একটু সাইট সিনটা মানে এই আশেপাশে একটু ঘুরে আসি। তো চলো তোমাদেরকেও সেটা দেখাই।
ഓക്കെ.
এখানে এসে রয়েছি কালকে বিকেল থেকে। মনে হচ্ছে যে আমরা আমাদের নিজের কোনো আত্মীয়র বাড়িতে ঘুরতে গেছি। ঠিক ঘুরতে গেলে যেরকমটা অনুভূতি হয় যে মামার বাড়ি মাসির বাড়ি, ঠিক সেরকমটাই লাগছে। আর আশেপাশেটা মানে আমার বাবার বাড়ির এলাকাটা ঠিক যেই রকম, মানে পুরো গ্রামও নয় পুরো আবার শহরও নয়, মফস্বল এরিয়া, ঠিক সেরকমটা লাগছে গলিগুলো। আমি কালকে ওদিকে আরও ইয়ার্কি মেরে বলছি যে ধরো এটা আমাদের বাড়ি, এটা ওদের বাড়ি, এটা তাদের বাড়ি, গলির এটা শুরু, এটা গলির শেষ। তো একদম সেরকমটা অনুভূতিটা সেরকম হচ্ছে। এই প্রথমবার কেরালাতে এতগুলো হোটেলে এই এতগুলো জায়গায় আমরা থাকলাম, কিন্তু এই ফার্স্ট টাইম এই রকম জায়গাটাতে এসে একদম মনে হচ্ছে বাড়ির মতন লাগে।
मैडम पीछे थोड़ा ध्यान रखना,
হ্যাঁ।
হুম হুম।
उसका रास्ता है इसमें। नाइट में ज्यादा साउंड हो गया, हाथी ऊपर आया नहीं, सारा उधर ही।
ও, हाँ हाँ। अच्छा। দেখে নেবো।
হুম। ও হাতি এই জায়গাগুলোতে থাকে তাই না?
हाँ, फेंसिंग।
হুম। এই ইলেকট্রিক।
हाँ, इलेक्ट्रिक फेंसिंग।
এই যে জলটা এখান দিয়ে চলে গেছে, আর এই জায়গাটাতেই হাতি রয়েছে। কালকে যখন হাতি ডাকছে পুরো মনে হচ্ছে মানে একদমই ঘরের পাশ থেকে শব্দটা আসছে, এত ক্লিয়ার। প্রথমত এটা তো জনবহুল এরিয়া নয়, তো সেক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ রিস্কি।
এবারে খুলে দিল, চলো।
ध्यान रखो नीचे, ध्यान रखो नीचे देखो, लोहा लोहा लोहा।
হুম। আচ্ছা, দাঁত যেন না হয়। লোহা দিয়ে।
हाँ, उधर से आ जाओ।
সাবধানে।
এই এরিয়াটা যেহেতু নির্জন, খুবই জনমানব অল্প, তো সেক্ষেত্রে শব্দটা পুরো ক্লিয়ার আসছিল কালকে রাত্রিবেলায়।
গরম ছাই থাকতে পারে, সাবধানে।
কিছু বললে?
না, গরম ছাই থাকতে পারে।
थोड़ा ध्यान रखना। अभी पानी कम है, उधर ही एक बिजली का
হুম হুম
डैम है,
হুম।
आराम से जाओ, आराम से ध्यान रखो।
ফোনটা আমাকে দাও, দেবে?
सर मैं जा रहा हूँ, आपको वापस आ जाए, ठीक है?
হ্যাঁ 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 হ্যাঁ
हाँ, मैं दूसरे अगस्त का।
হ্যাঁ।
পড়ে টরে যেও না, আর নামার দরকার নেই উদি, একটু পিছল হবে।
না নামছি।
তো আমরা এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি সেই জায়গায় দাঁড়িয়ে ওই দিকে তাকালে ওইখান থেকে কিন্তু ফলসের জলগুলো এই বরাবর এদিকে আসে, মানে আসছে। আর ওইখানেই কিন্তু ফলসটা রয়েছে। আমরা এখানে যে দাঁড়িয়ে রয়েছি এখনো ফলসের শব্দটা ভীষণ সুন্দরভাবে কিন্তু কানে আসছে।
নারকেল পাচ্ছে।
আমাদের রিসর্টে যে মেন গেটটা রয়েছে সেখান থেকে ঢুকেই দেখলাম বাঁদিকে একটা গাছ রয়েছে এবং তার মধ্যে রয়েছে পান গাছ। এটা দেখেই আমার মায়ের কথা মনে পড়ছে, কারণ আমার মা পান খায়, পান খেতে খুব ভালোবাসে। তো ভাবছি মায়ের জন্য স্যাম্পেল স্বরূপ একটা দুটো নিয়ে যাব, যে কেরালা থেকে পান এনেছি। এর আগে আন্দামান থেকে মায়ের জন্য সুপারি নিয়ে গেছিলাম, এবার পান নিয়ে যাব। আর এইখানে রয়েছে আমাদের গাড়িটা, যেটা আমাদের গত 8 তারিখ থেকে আজকে পর্যন্ত সঙ্গ দিয়ে যাচ্ছে, সঙ্গ দেবে। তো গোটা কেরালায় ইনি আমাদেরকে পুরো ঘোরালো চারিপাশটা। গাড়ির পেছনে লেখাই রয়েছে এদের ওয়েবসাইটটা paperkerala.com। তো যাই হোক, দাদার নামটা আমি পরে বলছি, দাদার সাথে একটু তোমাদেরকে পরিচয় করিয়ে দেবো।
দাদার নাম ফাইজাল, ফাইজাল ফাজল।
দাদা বোধহয় এখন একটু বেরিয়েছে এদিকে সেদিকে, তো ডেফিনেটলি ওনার সাথে আমি কথা বলিয়ে দেবো। ভীষণ ভালো মানুষ, আর আমাদের এই কেরালা ট্রিপে প্রত্যেক দিন দাদা অনেক হেল্প করেছে, যে আমরা তো আমাদের মতন প্ল্যান সাজিয়েই এনেছিলাম, বাট তার মধ্যেও আরেকটু কারুকার্য করেছে দাদা। তো এই দাদাও কিন্তু আমাদেরকে আমাদের গোটা কেরালা ট্রিপে অনেক কিছু সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। আমরা তো আমাদের মতন একটা প্ল্যান করেই এসেছিলাম, তা হলেও দাদা তারপরে একটুখানি কারুকার্য করেছে। যেমন তোমাদেরকে একটা উদাহরণ দিয়ে বলি, পুবার লেকে আমরা যে ব্যাকওয়াটার করেছিলাম <clears throat> যে রাইডটা, সেটা মেইনলি হচ্ছে গিয়ে ম্যানগ্রোভসের মধ্যে দিয়ে যায়। আর আমরা আলেপ্পিতে যখন এসেছিলাম তখন ওটাও ব্যাকওয়াটার, কিন্তু ওখানে শিকারা হয় আলাদা আর হাউস বোট আছে আলাদা। তো আমরা ভেবেছিলাম ওখানে যেহেতু আমরা পুবার লেকে ওটা করে এসেছি, এখানে না করলেও চলবে। কিন্তু তখন দাদা বললেন যে ওটা আলাদা জিনিস, এই রাইডটা আলাদা জিনিস, তো না করলে তোমরা কিন্তু বুঝবে না বিষয়টা যে কি ডিফারেন্সটা। এই ছোট ছোট জিনিসগুলোতে এদের ওপর অনেক কিছু ডিপেন্ড করে, কারণ এনারা এখানকারই বাসিন্দা, এনারা সব কিছু ভালো করে আরও এক্সপ্লেন করতে পারে, এনাদের অনেক অভিজ্ঞতা রয়েছে। তো আমাদের যেটা দুজনের ঘুরে ঘুরে এতদিনে মনে হয়েছে, আমরা যেটুকু অভিজ্ঞতা সঞ্চার করেছি তার থেকে এটুকু বলতে পারি যে কোনো একটা ট্রিপে কিন্তু আমরা কার সাথে পুরো গোটা ট্রিপটা কাটাচ্ছি, সেই ড্রাইভার দাদা যদি খুব ভালো হন, খুব ভালোভাবে তার অভিজ্ঞতা তিনি আমাদেরকে শেয়ার করেন, খুব ভালোভাবে বোঝান, তাহলে কিন্তু আমার মনে হয় ট্রিপটা আরও সুন্দর হয়, আরও মেমোরেবল হয়ে থাকে। তো দাদা আসলে আমি তোমাদের সাথে দাদার পরিচয় করিয়ে দেবো। তো ইনি হচ্ছেন সেই দাদা, আমাদেরকে কেরালা ট্রিপটাকে আরও সুন্দর করে সাজিয়ে দিয়েছে। গত 8 তারিখ থেকে আজকে পর্যন্ত আমাদের সাথে ছিল, আছে। আর এতটাই সুন্দর ওনার বিহেভিয়ার, এতটাই ভালো মানুষ উনি, প্রত্যেক দিন আমাদের সমস্ত কিছু শুনেছে, আমাদের মনের সমস্ত কথাগুলোকে বোধহয় উনি প্রাধান্য দিয়েছেন বলেই আমরা ওনার সাথে এতটা কানেক্টেড হতে পেরেছি, পুরো ঘরের মানুষের মতনই। তো যাই হোক, ভীষণ ভালো মানুষ, তোমরা ওনার সাথে ডেফিনেটলি কন্ট্যাক্ট করে নিতে পারো। আমি তোমাদের সেই ডিটেলসটা আমার ব্লগে দিয়ে দেবো। আর দাদার জন্য আমাদের কেরালা ট্রিপটা আরও সুন্দর হয়ে উঠেছে, সারা জীবন এটা মেমোরেবল হয়ে থাকলো, যেহেতু এটা আমাদের ফার্স্ট টাইম কেরালাতে। তো দাদা খুব ভালো মনের একজন মানুষ, আমি তোমাদেরকে এটুকুই বলতে পারি, নির্দ্বিধায় তোমরা নির্ভয়ে কেরালা ট্রিপে কিন্তু দাদাকে তোমাদের সাথে নিতেই পারো, কোনো অসুবিধা হবার কোনো কথা নেই। Thank you so much দাদা। এখন আমরা যাচ্ছি আমাদের ব্রেকফাস্ট করতে। গতকাল রাত্রে যেখান থেকে আমরা ডিনারটা করেছিলাম, আজকে ব্রেকফাস্টও কিন্তু সেখানে বসেই করব। এটা নাকি? এটা নয়। এখানে খুব সুন্দর একটা মোড়া রয়েছে আর একটা চেয়ার রয়েছে।
লোকালিটি আছে, বাট সেটা খুবই কম। যেমন এই একটা বাড়ি, এই একটা বাড়ি, ওই দিকে আছে দু একটা, মানে আমি এখান থেকে দেখতে পাচ্ছি যা। রিসোর্ট রয়েছে কিন্তু কম। আর ওপর থেকে নিচটা দেখতে ঠিক এইরকমটা লাগছে। ওখানে আমাদের ড্রাইভার দাদা বসে পেপার পড়ছে। খুব মনোরম এই জায়গাটা।
এই জায়গাটা আমার মামা বাড়ির মতো লাগে।
আমার এখন ঘড়িতে বাজে 10টা, আর আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। গতকাল থেকেই বলছিলাম যে এখান থেকে এয়ারপোর্ট যেতে মোটামুটি 2 ঘন্টা 2.5 ঘন্টা সময় লাগবে। তো মনটা ভীষণ খারাপ লাগছে, বুঝতেই পারছো আমার কথাগুলো শুনে। কোথাও একটা মনে হয় যে আমরা যখন কোনো ট্রিপে নিজেরা প্ল্যান করি, তার যে এক্সাইটমেন্ট সেটা পুরোপুরি হয় আলাদা, আর আমরা মনে হয় পুরো মানে নিংড়ে নিই বিষয়টা, যার কারণে আমাদের ট্রিপটা আরও বেশি মেমোরেবল হয়ে থাকে। তো গত শনিবার এরকম টাইমে আমরা এয়ারপোর্ট বসে আছি কোচির উদ্দেশ্যে প্লেন ধরবো বলে, আর আজকে আমরা আথিরাপল্লী থেকে কোচির উদ্দেশ্যে যাচ্ছি বাড়ি যাব বলে। তো সময়টা হুট করে কেটে গেল, টের পেলাম না। তো তোমাদেরকে এখানকার কেয়ারটেকার দাদার সাথে পরিচয় করিয়ে দিই। বলছিলাম উনি ভীষণ ভালো একজন মানুষ, তো তোমাদের সাথে পরিচয় করাবো না, কথা বলাবো না, তা তো হতেই পারে না। তো আমরা এখন চলে এসেছি
লাইট
नहीं नहीं,
দাদা যেখানে থাকে সেখানে।
तो आपका एक वीडियो लेंगे।
अच्छा बात सर।
হ্যাঁ হ্যাঁ, বাইরেই চল। ভিডিওতে দাদার পরিচয় করানোর সময় নামটাই জানা হয়নি, তো উদি নামটা বলে দিক।
দাদার নাম হচ্ছে ফয়জল ফাসিল, আর আপনার নাম? অশোক। অশোক। 350 না 350।
हाँ, 350। ओके சரி madam.
പോക്കോട്ടെ, നാളെ ട്രിപ്പ് ഉണ്ടാവും.
Okay okay, wish you happy sir, journey happy.
Bye.
আজকে আমাদের ফেরার টাইমে আমাদের ড্রাইভার দাদা বলছে যে এই গাছগুলো পাম গাছ। তো আমরা কালকে ভ্লগ ভিডিও নেওয়ার সময় আমরা বলেছি এগুলো খেজুর গাছ, যে প্রচুর খেজুর গাছ, খেজুর বাগান, কিন্তু এগুলো অ্যাকচুয়ালি খেজুর গাছ নয়। আমাদের চোখে দূর থেকে লেগেছে খেজুর গাছ, এখনও তাই মনে হচ্ছে, কিন্তু আমাদের ড্রাইভার দাদা বললো যে এগুলো পাম গাছ, এখান থেকে সেই ফলগুলো থেকে পাম অয়েল তৈরি হয়।
এখনো তো তাই জানতাম, দাদা বললো বলে বুঝলাম।
তো যাই হোক, একটা নাহলে একটা রং ইনফরমেশন যেত তোমাদের কাছে।
না না, রং সব থেকে বড় কথা হচ্ছে খেজুর গাছে যেরকম মানে পুরো গাছটা জুড়ে যেরকম কাটা কাটা থাকে বাকল টাইপের, এখানেও সেরকম রয়েছে, মানে সিমিলার দেখতে বাট একটু আলাদা। এবার আমরা যেহেতু কালকে অনেক দূর থেকে এসেছি, এখানে শরীর পুরো ছেড়ে দিয়েছে, তো দূর থেকে মনে হচ্ছে খেজুর গাছ। তখন দাদাও কিছু বলেননি আর আমরাও অতটা ভালো করে করিনি, ফলো করিনি। তো এখন যাওয়ার সময় বললো বলে তোমাদেরকে এটা আবার দিলাম, কারণ না হলে তো ভুল একটা তথ্য তোমাদেরকে আমি দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, এটা খেজুর গাছ নয়, এটা হচ্ছে পাম অয়েল হয় যার থেকে, সেই পাম গাছ।
মানে আথিরাপল্লী থেকে এয়ারপোর্টে যাওয়ার পথে আমাদের ওই কেয়ারটেকার দাদা অশোক, উনি এবং আমাদের ড্রাইভার দাদা আলোচনা করছিলেন যেখানে আর কি কি আছে। তো এখানে একটা পার্ক টাইপের আছে, পার্কে হ্যাঙ্গিং ব্রিজ আছে, আরও কিছু আছে। আমরা একটু যাই, গিয়ে দেখি কি কি আছে। হ্যাঁ,
তো এখানে রয়েছে সেই ঝুলন্ত সেতু।
20 টাকা করে টিকিট আর 15 টাকা, 40 টাকা টোটাল, আর 15 টাকা পার্কিং,
ও, এখানে হচ্ছে পার হেড 20 টাকা করে, আর গাড়ি যেহেতু নিয়ে এসেছি পার্কিং 25 টাকা।
25 টাকা পার্কিং।
এখন আমরা এগোচ্ছি ঝুলন্ত ব্রিজের দিকে। ব্রিজ থেকে নেমে এই দিকটায় রয়েছে চিলড্রেন পার্ক। এখান থেকে পাহাড়টাকে দেখো কত সুন্দর লাগছে দেখতে। আথিরাপল্লী জায়গাটাই পুরোপুরি অন্যরকম, মানে এই জায়গার সাথে অন্য কোনো জায়গার কোনো মিল আমি পাইনি। মানে কেরালার কথাই বলছি, কেরালায় যে এতগুলো স্পটে ছিলাম সব থেকে মানে এটা অন্যরকম, আর এটা আমাদের কাছে ভীষণ ভালো লাগলো। তোমাদেরকে তার কারণগুলো তো আমরা বললামই। আপনি কিছু কিছু বলতে চান?
না, কিছু বলতে চাই না। ভালো লাগছে, লাস্ট দিন ব্যাক করবো বাড়ি, এটাই আনন্দ বিষয়। অনেকদিন হয়ে গেল আমাদের কেরালাতে, বাড়ির জন্য মনটা খারাপ লাগছে।
এখন বাজে 12:20। আমরা ভেবেছিলাম যে হয়তো আসতে 12:30 বাজবে, বাট টাইমের আগেই চলে এসেছি। গত শনিবার এই টাইমেও আমরা ফ্লাইটে, আর আজকে এই টাইমে আমরা এখন এয়ারপোর্টে চলে এসেছি। তো লাস্ট শনিবার যখন আমরা ফ্লাইট থেকে নেমেছিলাম, আমরা একটুখানি নার্ভাস ছিলাম, সাথে এক্সাইটমেন্ট তো ছিলই যে এতটা দূরে এসছি, কীভাবে কি ঘুরবো। তারপরে আমাদের একটু টেনশন ছিল যে ড্রাইভার দাদা কেমন হবেন, তো তার উপরে তো অনেক কিছু ডিপেন্ড করে। খুব ভালো মানুষ উনি, যার কারণে আমাদের ট্রিপটা আরও মেমোরেবল হয়ে থাকবে। লাস্টে আমরা ওনার সাথে ছবি নিলাম, তো লিটারেলি আমি কেঁদে ফেলেছি। আর এখন আমরা এয়ারপোর্টে এসছি, লাগেজ ড্রপ করতে একটু দেরি হবে, মানে টাইম নিয়ে করব, আগে একটু ঘুরে ফিরে দেখে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। আমাদের লাগেজ ড্রপ করা হয়ে গেছে, গেট নাম্বার পড়েছে 3, তো সেটা বললো ফার্স্ট ফ্লোরে, আমরা সেদিকেই এখন এগোচ্ছি। আমাদের সিকিউরিটি চেকও হয়ে গেছে, আমাদের গেট নাম্বার তো বলেই দিয়েছে 3। আর এখন আমি একদম 3 নম্বর গেটের সামনেই বসে রয়েছি। তো এখানের একটা জিনিস আমি তোমাদেরকে দেখাই, অন্যান্য এয়ারপোর্টে জেনারেলি অন্য ধরনের সিটগুলো থাকে, আর এখানে পুরো সব গদি গদি, মানে এলাহি ব্যাপার স্যাপার। দারুণ লাগছে এই জায়গাটা। আর এই জায়গাটাতে এসে ওই দিকটায় চোখ গেছে পরে, মানে প্রথমে তো তাড়াহুড়োতে সিকিউরিটি চেক দেখলাম যে ওখানে শুরু হয়ে গেছে, তো আমরা সেখানে দুজনে দুজনের লাইনে দাঁড়িয়ে পড়েছি জিনিসপত্র দিয়ে। তারপরে চোখ গেছে কথাকলির যে সমস্ত আর্ট ফর্মগুলো হয় সমস্তগুলো স্ট্যাচু আকারে মানে রয়েছে। তো ওদিকে বললাম, উদি বললো তো এখন তার বেরোনো পসিবল না। তো যদি ওটা আগে দেখতাম তাহলে আমরা সেখানে গিয়ে ফটো নিতাম, ভিডিও নিয়ে তোমাদেরকে দেখাতাম, বাট এখন আর সেটা পারবো না। তবু চেষ্টা করছি পরে গিয়ে যদি দূর থেকে জুম করে কিছু দেখানো যায়। ওই জায়গাটাও খুব ভালো লাগছে। আর টোটাল এয়ারপোর্টটাতে মানে কেরালার যে কলা গাছ, তারপরে মাছ ধরা, শিকারা, তারপরে পাম অয়েল কালেক্ট করা, এইগুলো দিয়ে পুরো সেই থিম আকারে এয়ারপোর্টের ওই জায়গাগুলো সাজানো রয়েছে। তোমাদেরকে তখনই বললাম আজকে আমাদের লাঞ্চ কিছু এখনো পর্যন্ত করা হয়নি, দুজনেরই খুব খিদে পেয়ে গেছে। তো এখান থেকে আমরা অর্ডার করেছি চিকেন হাক্কা নুডলস।
এক্ষুনি পড়ে যাচ্ছিল গো, নাহলে
হ্যাঁ দেখছিলাম তো স্লিপ কাটছিল। দাঁড়াও, আমি দেবো না তুমি দেবে?
কি প্লেট নিতে হবে না, এখান থেকে খেয়ে নেবো।
প্লেটে। আমাদের বোর্ডিং শুরু হয়ে গেছে, এখন বাজে 3:18, আর এখান থেকে ডিপার্চার রয়েছে 3:50-এ। আমাদের ফ্লাইট আর 2-1 মিনিটের মধ্যেই ছেড়ে দেবে। তো কিছু বলতে চাও?
না, bye bye Kerala.
Bye bye Kerala, bye. তো আমরা অবশেষে ঘুরে টুরে নামলাম এখন দমদম এয়ারপোর্টে। এখন শুধু মনে হচ্ছে কতক্ষণে বাড়িতে যাব। তো আগে ভীষণ টায়ার্ড লাগছে, আর ভালো লাগছে না, পুরো এনার্জি শেষ।
খুব টায়ার্ড লাগছে,
তো এখন ভালোই ভালোই আমাদের ব্যাগগুলো তাড়াতাড়ি পেয়ে যাই, দেন বাড়িতে গিয়েই কথা হচ্ছে।
দেখা হচ্ছে বাড়ি গিয়ে।
এখন বাজে ঘড়িতে 8:20, আর আমরা এই জাস্ট ঘরে ঢুকলাম। যেই ব্যাকগ্রাউন্ড থেকে আমি তোমাদেরকে কেরালা সিরিজের ভ্লগ শুরু করেছিলাম, তোমরা দেখবে সেই জায়গাটাতে এসেই আবার কেরালা সিরিজের ডে 8-এর আমি ভ্লগটা শেষ করছি। তো ভীষণ টায়ার্ড, আমরা র্যাপিডো থেকে গাড়ি বুক করে এসছি, মানে এয়ারপোর্ট থেকে বাড়ি পর্যন্ত। তো ওই আর রাস্তায় যেটুকু জ্যামে আমরা দাঁড়িয়েছি সেটুকুই, বাদবাকি খুব তাড়াতাড়ি এসছি। আর এখন খুব টায়ার্ড লাগছে, বুঝতেই পারছো সকাল থেকে ভীষণ হেকটিক চলছে আজকের দিনটা। আশা করছি কেরালা সিরিজের প্রত্যেকটা ভ্লগ তোমাদের ভীষণ ভালো লাগবে। যদি ভ্লগগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে কিন্তু লাইক করো, নিজেদের মতামত জানিও, যদি কোনো প্রশ্ন থাকে আমার কাছে জিজ্ঞেস করো, আমি ডেফিনেটলি সেটা রিপ্লাই দেবো। আর যারা চ্যানেলে নতুন হয়ে থাকবে তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আর তোমাদেরকে আমি কথা দিয়েছি যে বাড়িতে আসার পরে তোমাদেরকে আমি কেরালা থেকে কি কি শপিং করেছি সেটা তো একটা দেবই হল ভিডিও, আর কেরালাতে আমরা কোন কোন জায়গায় কোথায় কোথায় ছিলাম, কতদিন ছিলাম এবং সেটা আমরা কোন কোন হোটেলে ছিলাম তার রিভিউ এবং তার বাজেট সম্পর্কে, ইভেন আমাদের যে গাড়ি ছিল সেই সম্পর্কে পুরো ডিটেলস দিয়ে আমি একটা ভ্লগ বানাবো, তোমাদেরকে আমি কথা দিয়েছি। তো সেটা আমি দু একদিনের মধ্যেই করে তারপর আমি পোস্ট করে দেব। তো সবাইকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা দিলাম। তোমরা খুব ভালো থেকো, তোমরা প্রত্যেকটা ভ্লগ কিন্তু ডে 1 থেকে দেখো, তাহলে একটা ধারণা জন্মাবে তোমাদের। আশা করছি খুব ভালো লাগবে। তো এখনের জন্য আপাতত শুভরাত্রি, দেখা হবে পরবর্তী একটা ইন্টারেস্টিং ভ্লগে।